গোটা বাড়িতে মা কালীর পদচিহ্ন এলাকার মানুষ ভিড় জমাচ্ছেন এই অবিশ্বাস্য দৃশ্যের সাক্ষী হতে মঙ্গলবার অবিশ্বাস্য ঘটনার সাক্ষী রইল পূর্ব বর্ধমান জেলার মেমারির দু নম্বর ব্লকের সাতগেছিয়া গ্রাম কি অবিশ্বাস্য সেই ঘটনা গোটা বাড়িতে মা কালীর পদচিহ্নের ছাপ জানা গেছে বাড়িতে রয়েছেন আরাধ্যা মা কালী বাড়ির সদস্যদের অর্থাৎ পরিবারের লোকের অনুমান মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন আর সেই পথচিহ্নই স্পষ্ট হয়ে উঠেছে এই খবর ছড়িয়ে পড়তেই পার্শ্ববর্তী বহু এলাকার মানুষ ভিড় জমাচ্ছেন অবিশ্বাস্য দৃশ্যের সাক্ষী হতে ঘটনাটি ঘটেছে মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারির দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়াতে সাতগেছিয়া গ্রামের বাসিন্দা চন্দর ব্যানার্জির বাড়িতে বেশ কিছুদিন যাবৎ তিনি তার আরাধ্য দেবীকে রূপে বাড়িতেই পুজো করেন তার ঘরের মধ্যেই রয়েছেন মা কালীর মূর্তি মঙ্গলবার তিনি বাড়ির দরজা বন্ধ করে বাড়ি থেকে বেরিয়েছিলেন এরপর বাড়ি ফিরে তিনি দেখতে পান তার গোটা বাড়িতে পদচিহ্নের ছাপ তিনি জানিয়েছেন তার বিশ্বাস তার আরাধ্য দেবী মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন এই ঘটনার কথা লোকমুখে ছড়িয়ে পড়তেই বহু মানুষ তার বাড়িতে ভিড় জমাচ্ছেন সকাল থেকেই সকলেই এই অবিশ্বাস্য ঘটনা দেখতে উৎসাহী হয়ে আসছেন এবং অনেকে নিজেদের পূরণের জন্য মনোবাসনা পুজোও দিয়ে যাচ্ছেন বলে জানানো হয় পরিবারের পক্ষ থেকে কি বললেন চন্দন ব্যানার্জি তা আমরা শুনে নেব আপনার নাম এটা কোথায়